এই দেখো কি সুন্দর হয়েছে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ, দেখেই সত্যি জিভে জল চলে এলো। চলো তোমাদের কাছে আমি এই রেসিপিটাই আজ শেয়ার করব। এটা বানাতে কি লাগবে, একদম কুচি কুচি করে পেঁয়াজ আর কুচি কুচি করে টমেটো করেছি। আর এই দেখো চিংড়ি মাছ আছে, বেশি মাঝারি সাইজের যে চিংড়ি হয় সেটা, বড় চিংড়িও হবে, কিন্তু এটা আমি মাঝারি সাইজের নিয়েছি। আর লাউ পাতা আছে। আমার এখন ক্যামেরা ধরার কেউ লোক নাই, তাই আমাকে দেওয়ালে ঠেসিয়েই করতে হচ্ছে। তো এই দেখো আমি প্রথমে এটাকে ম্যারিনেট করে নেবো। এই যে কুচো কুচো করে রেখেছিলাম সব পেঁয়াজগুলো দিলাম। এরপর রসুন বাটা দিতে হবে, রসুন বাটাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটা যে আলাদা গন্ধ সেটাতেই সত্যি খুব ভালো লাগে, তাই না? এরপর আমি এই যে দিয়ে দিলাম তোমার টমেটো যে কুচিগুলো সেগুলো সব দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিলে পরে তোমার একসঙ্গে দিয়ে মিশবো। এরপরে আছে দেখো জিরে গুঁড়ো দিচ্ছি। জিরে গুঁড়োর পরে দেবো লবণ, লবণ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কা যেহেতু আমি দিয়েছি তোমার কাঁচা, সেহেতু আমি লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। আর এমনিতেও আমরা কিন্তু লঙ্কাটা একটু কম খাই, আবার এই লঙ্কাগুলো কিন্তু ঝাল হয় না। তো সব থেকে স্পেশাল জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে কাসুন্দি। এই কাসুন্দি দিতে হচ্ছে। এবার কাসুন্দি তোমরা একটু বেশিও দিতে পারো, আমি দেখো একটু কম করেই দিয়েছি। তো এই যে কাসুন্দি দিলাম, এর জন্যই এই রেসিপিটা এত হেভি খেতে হয় না, মানে কি বলবো। একদিন আমি বানিয়েছিলাম, সবাই খুব ভালো বলেছে বলে তা আজকে আবার বানিয়ে তোমাদের কাছে আমি শেয়ার করছি। এই দেখো দেখলেই হবে, একদিন কিন্তু অবশ্যই সবাই বাড়িতে বানাও, বানিয়ে খাও, দেখো সত্যি তখন সবাইকে ভালো লাগবে। কারণ কাসুন্দির যে ফ্লেভার বা কাসুন্দির যে টেস্ট সত্যি খুব সুন্দর। এবার সবকে ভালোভাবে মিশিয়ে আমি এখানে তেল দিলাম, কাঁচা তেল, সর্ষের তেল আর ধনে পাতা কুচি। শীতকাল মানে সব জিনিসেই ধনে পাতা যাবে, তাই না? শীতকালে যদি ধনে পাতা না খাও তাহলে আর কখন খেলে? আর সত্যি কথা, অন্য সময়ের থেকে শীতকালে ধনে পাতার টেস্ট কিন্তু আমার সব থেকে ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এটাকে আমি সব কিছু ভালো করে মিশিয়ে মিনিট 10-এর মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর এই যে দেখো ননস্টিকের ফ্রাই প্যানটাই নিয়েছি, এটাতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ মাংস ডিম তুমি যতই রিফাইন তেল খাও যাই খাও, একটু সর্ষের তেল না হলে কিন্তু পোষায় না, তাই না? তো এই যে সর্ষের তেল দিয়ে পুরো ফ্রাইং প্যানটা আমার গরম হয়ে গেছিলো, তারপর আমি এই যে সর্ষের তেলটা দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এই যে লাউ পাতাগুলো দেখো দিচ্ছি। দেখো সর্ষের তেলটা এত গরম হয়ে গেছে যে লাউ পাতাগুলো ভাজা শুরু হয়ে গেছে। এরপরে এই যে 3-4টে আমি লাউ পাতা পুরো বিছিয়ে দিলাম। সবাইকে বলে রাখি এই লাউ পাতাগুলো কিন্তু আমার গাছের। আমি একটা ছোট্ট বাগান বাড়ি বানিয়েছি, সেই বাগানে কিন্তু লাউ গাছ হয়েছে। আর সেখান থেকেই আমি এই রেসিপিটা বানাবো বলে কালকে তুলে নিয়ে এসেছিলাম গোটা 6-7 পাতা। তো এই যে দেখো লাউ পাতাগুলো দিয়ে আর এই যে ম্যারিনেট করা যে ইয়েটা চিংড়িটা ছিল সেটা আমি একটু বিছিয়ে বিছিয়ে দিয়ে দিলাম। আর এই দেখো সব এখনই ভাজা ভাজা শোঁসা শুরু হয়ে গেছে, কারণ কি না তেলটা গরম হয়ে গেছিলো। এরপরে দেখো সব কিছু দেওয়ার পরেও যে একটু জল ছিল, কারণ 10 মিনিট ভেজানোর পরে সেটা তো একটু জল ছেড়েছে, সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে পর আবার এটা সুন্দর করে ম্যারিনেট হয়ে দেওয়া হয়ে গেছে। এরপর এর উপরে আমি কি করব, যে বাকি যে লাউ পাতা আছে সেগুলোকে সব আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। ভালো করে ঢাকা দিতে হবে। এই যে এই ডাঁটিগুলো অনেক বড় বড় রাখা হয়ে গেছে, এগুলোকে একটু কেটে ফেলে দিতে হবে, না হলে কিন্তু মানে ডিস্টার্ব করছে আর কি। তো এই যে দেখো আমি একে একে সবগুলোকে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আবার আমি একটা এটাতে স্টিলের ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে কিন্তু লো ফ্লেমে রান্না করবো। এই দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা, তাই না? তোমরাও বানিয়ে দেখো, তারপর বলো কেমন হয়েছে।